সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। বলেন কি ভাই?
সোহেল ভাই মানেই অর্থ না, সেবাই তার লক্ষ্য।
লক্ষ্য বাও সিট উল্টা সিট।
বাউ সিট উল্টা সিট, জি, মাথা ঘুরানোর দিন শেষ।
আচ্ছা, মানে মাথা ঘুরানোর দিন শেষ।
অবশ্যই ছাত্র জনতার বাংলাদেশ, খালি টুকা টুকায় খেলে
ওরে ভাই, ডাইনামিক ভাঙে যাবো তো ভাই, কি করেন ভাই এগুলা?
ডাইনামিক। 1,16,000 ভাই, দূর ভাঙে গেলে আমার ভাই, নষ্ট জিনিস আমি কাস্টমার। যে ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য নয়, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা। আমার কথায় কেউ বিরক্ত না হয়ে মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন, অবশ্যই এখানে কিছু না কিছু আপনার প্রয়োজনীয় থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
5 milli glass, 5 milli original জাপানি ম্যাট শিট
5 milli glass. আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এগুলা
বাই 100%, 4 বছর বডি গ্যারান্টি।
4 বছর।
গলাটা ভেঙে গেলে 5 বছরে, 4 বছরের ভিতরে গলাটা ভেঙে গেলে 5000 টাকা ড্যামারেজ দিব আমি সোহেল। দেখছেন ভাই,
ওরে ভাই কই উঠলেন ভাই, ভাঙে যাবো তো।
ভিতরে একজন বাইরে একজন, ঠিক আছে?
তাও তো ভাঙতাছে না ভাই, ভাঙে যাবো যেভাবে নাচতেছেন ভাই।
ভাঙবো মানে এই ভাই সোহেল ভাই মানে কি অরিজিনাল 100% গ্যারেন্টি, ওয়ারেন্টির মাল বেশি না।
ওরে ভাই আগুন আগুন,
1,19,000, 1,19,000।
একটু ব্যামিল হয়ে গেল না ভাই, একটু মিল করে দেন।
ও ভাই দামের বাজার এখন তো কম দামে দিতেছি, দাম বাড়তি, তারপরে বলছি চ্যালেঞ্জিং রেটে আমি গাড়ি বিক্রি করি, ঠিক আছে? এই গাড়িটা 1500 মোটর কন্ট্রোল বক্স, চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া 1,19,000।
1,19,000।
আসলে কথা বলতে পারবেন।
কথা বলার অপশন আছে।
জি জি জি।
সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ সাদ্দাম ভাই, মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন খুব ভালো রাখছেন।
তো নতুন শোরুমের মিষ্টি কোথায় ভাই?
মিষ্টি শুধু আপনি খেলে হবে না তো, দেশবাসী যত ভাই বন্ধুরা আছে তারা সবাই খাবে ইনশাআল্লাহ। সাখাওয়াত, জি জি, সাখাওয়াত মোটরস থেকে সকলকে নতুন শোরুম উদ্বোধনের দাওয়াত রইল।
সবাইরই মিষ্টির দাওয়াত থাকবে,
অলরেডি গাড়ি বিক্রি চলতেছে, আপনারা চাইলে সরাসরি এসে আমাকে দেখে আমার সাথে কথা বলে গাড়ি নিতে পারেন।
সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন আছে। এটা তো গোডাউন, শোরুম তো আপনাদের দেখাইলাম না এখন পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হলো গোডাউনে আমরা আছি এখন।
জি, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়নের আলতাদিন, ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নক করতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় কথা বলতে পারবেন, আপনাদের পছন্দের গাড়ি সম্পর্কে ধারণা নিতে পারবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। বলেন কি ভাই?
সোহেল ভাই মানেই অর্থ না, সেবাই তার লক্ষ্য।
লক্ষ্য। আচ্ছা, প্রথমে কি গাড়ি দেখাবেন আজকে?
ভাই আরেকটা কথা বলি, আমি সবসময় বলে থাকি যে ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য নয়, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা। আমার কথায় কেউ বিরক্ত না হয়ে মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন, অবশ্যই এখানে কিছু না কিছু আপনার প্রয়োজনীয় থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে বাউ সিট,
বাও সিট উল্টা সিট।
বাউ সিট উল্টা সিট, জি, মাথা ঘুরানোর দিন শেষ।
আচ্ছা, মানে মাথা ঘুরানোর দিন শেষ।
অবশ্যই ছাত্র জনতার বাংলাদেশ। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বাহ, ডিজিটাল বাংলাদেশ
আমি সোহেল ভাই প্রতিবারের মতন সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। এই যে বাউ সিট, 9 সিট গাড়িটার কালার কম্বিনেশন দেখেন,
ভাই, অস্থির। সাখাওয়াত মোটরস এখন নিজস্ব
সাখাওয়াত মোটর। জি জি জি, আসলে নিজস্ব ব্র্যান্ড করার একটা চিন্তা ভাবনা,
ব্র্যান্ড হবে।
ব্র্যান্ড হবে।
আচ্ছা আচ্ছা,
আসলে দুর্বল প্রোডাক্ট নিয়ে এই পৃথিবীর জমিনে কেউ ব্র্যান্ড তৈরি করতে পারে নাই,
রাইট, তাহলে তো টিকা যাবে না।
ঠিক আছে যাবেন। আমি আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, ভালোবাসা পেয়েছি, আজকে এই জায়গায় এসেছি
আচ্ছা, এই গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত আমাদের একটু দেখান তো, কি কি দিচ্ছেন গাড়িটা?
ভাই। প্রতিদিন তো সামনে থেকে এই যে দেখেন বিষয়টা, 5 milli glass, 5 milli glass, colour combination 100%, ঠিক আছে।
5 milli glass. আচ্ছা, অস্থির,
এই যে দেখছেন কত মোটা, জি জি জি, সিএনজি স্টাইলের।
একেবারে সিএনজি স্টাইলে ভিতরে। বাহ,
এই যে অরিজিনাল জাপানি ম্যাট শিট
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এগুলা
ভাই, 100%, 4 বছর বডি গ্যারান্টি।
4 বছর।
গলাটা ভেঙে গেলে 5 বছরে, 4 বছরের ভিতরে গলাটা ভেঙে গেলে 5000 টাকা ড্যামারেজ দিব আমি সোহেল, 5000 টাকা ড্যামারেজ অবশ্যই।
হ্যাঁ, 5000 ড্যামারেজ। আচ্ছা
গেল এক। দ্বিতীয় কথা, এখানে দেখেন
আচ্ছা, সিটটা একটু তুলে দেখান দেখি কি অবস্থা। আচ্ছা, এটা সেট করে একেবারে
ভাই 1500 মোটর কন্ট্রোল বক্স, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স, ওকে ঠিক আছে।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, বিশাল বড় কন্ট্রোলার। আচ্ছা, এটা সকেট জাম্পারটা কেমন হবে একটু দেখান তো।
দেখছেন ভাই,
ওরে ভাই, কই উঠলেন ভাই, ভাঙ্গা যাবো তো।
ভিতরে একজন বাইরে একজন, ঠিক আছে।
তাও তো ভাঙতাছে না ভাই, ভাঙ্গা যাবো যেভাবে নাচতেছেন ভাই।
ভাঙবো মানে এই ভাই সোহেল ভাই মানে কি, অরিজিনাল 100% গ্যারেন্টি, ওয়ারেন্টির মাল বেশি না।
ওরে ভাই, আগুন আগুন,
এদিকে এই যে দুইজন, এরকম কম কইরা হইল 8 জন 10 জন লোক লোড দিয়ে গাড়ি টানবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমত, কিচ্ছু হবে না।
কিছু হবে না। আচ্ছা আচ্ছা, কয়জন বসা যাবে এটা?
দেখাই 9 সিট, ড্রাইভার সহ 9 জন।
9 সিটের গাড়ি। আচ্ছা,
পিছনে কিন্তু ভাই স্টিল স্টিল স্টিল, ঠিক আছে।
সিট দেওয়া না? আচ্ছা
সামনে পিছনে হাতল পাবেন, গানের বক্স, তামার চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া এই গাড়ির দাম 1,32,000, 1,32,000।
আচ্ছা, 1,32,000। ভাই একটু কমায় দেন ভাই।
আসলে আলোচনা করে কথা বলে, যদি আমায় ভালোবাসো সাখাওয়াত মোটরসে আসো, আছে গাড়ি সারি সারি দিব, গুণগত মানসম্পন্ন ভলভো কোম্পানির মিশুক চ্যালেঞ্জ ব্যাটারি, 7 মাস লিখিত গ্যারান্টি, 7 মাস লিখিত গ্যারান্টি।
আচ্ছা, 7 মাস,
1 ঘন্টা আগে ডিস্টার্ব দিলে ব্যাটারি চেঞ্জ।
সবাই দেয় 6 মাস, আপনি দিলেন 7 মাস।
মাই বানায় ফুতে বেসে ওই ব্যাটারি দিলে তো দিও নি যায়। ব্র্যান্ড দিতে হবে, ব্র্যান্ড, ভলভো ব্র্যান্ডের মাল, মুখ দিয়া বইলা দিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার ভলভো কোম্পানির ব্যাটারি নিয়ে ঠকছে এমন মানুষ যদি একজন দেখাইতে পারেন, ঠিক আছে, তারে মাগনা আরেক সিট ব্যাটারি দিয়ে দিব, মাগনা দিয়ে দিব, চ্যালেঞ্জ রইল।
মাগনা চ্যালেঞ্জ রইল।
এই গাড়িটার দাম 1,32,000, আসলে কথা বলতে পারবেন।
আচ্ছা, 1,32,000। আচ্ছা, কথা বলার অপশন আছে।
জি জি জি, চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া গাড়ির দাম 1,32,000।
32।
সাখাওয়াত মোটরসে।
চ্যানেলের নাম বলা লাগবে?
সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল, ঢুকছেন তো ভালোবাসা ভরপুর, বাড়ি অবশ্যই ভাই আমার বিক্রমপুর, ঠিক আছে, ধামাকা থাকবে।
সাদ্দাম ভাইয়ের নাম। আচ্ছা আচ্ছা, ভরপুর। ধৈর্য ধরেন দর্শক, আরো ধামাকা থাকবে ইনশাল্লাহ।
আরেকটা গাড়ি দেখাই, টেরা টেরা কিয়া হুয়া, টেরা ভাই, টেরা গোল,
টেরা, ওরে ভাই অস্থির কালার তো ভাই, এটা একেবারে আনকমন কালার।
টেরা গোল, জি জি টেরা গোল। এই গাড়িটা পাবেন 1,19,000 টাকা, 1,19,000, 1,19,000।
1,19,000। একটু ব্যামিল হয়ে গেল না ভাই, একটু মিল করে দেন।
ও ভাই, দামের বাজার এখন তো কম দামে দিতেছি, দাম বাড়তি, তারপরে বলছি চ্যালেঞ্জিং রেটে আমি গাড়ি বিক্রি করি, ঠিক আছে। এই গাড়িটা 1500 মোটর কন্ট্রোল বক্স, চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া 1,19,000।
1,19,000।
আসলে কথা বলতে পারবেন।
কথা বলার অপশন আছে।
জি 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 জি, অনেক।
ঠিক আছে ভাই, তারপর আর 1000 টাকা কমাই দেন ভাই।
আচ্ছা ভাই, যাই সাদ্দাম ভাই, দিলাম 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 ভাই, 1,18,000 দিলাম দিলাম দিলাম, ফাইনাল।
হ্যাঁ, 1,18,000, 1,18,000 একবার দিলাম, ফাইনাল ইনশাল্লাহ।
এই যে দেখছেন,
ভাই একেবারে আনকমন কালার মনে হচ্ছে সবগুলাই।
ও ভাই, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা বক্স পাচ্ছেন একটা করে যন্ত্রপাতি রাখার জন্য বক্স, ঠিক আছে।
যন্ত্রপাতির বক্স থাকবে,
আরেকটা দামি গুরুত্বপূর্ণ বিষয় হইতাছে কি, প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং আছে ভাই, 100%।
কয়েল স্প্রিং। আচ্ছা,
ও ভাই, ধনী করে ধন সাধনা, জ্ঞানী করে জ্ঞান সাধন, প্রেমিক করে প্রেম সাধনা, যার যেখানে বান্দামন, তদ্রূপ তেমনি ভাবে হাত পা নিয়ে জন্ম নিলে ভাবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে। একজন প্রকৃতপক্ষে মানুষ না হইয়া যদি আপনি কবরবাসী হন, এই ধন সম্পদ পূজা করে লাভ কি? আপনি এই পৃথিবীতে কি রেখে গেলেন?
রাইট।
ঠিক আছে, এর জন্য অর্থ না ভাই, সেবাই আমার লক্ষ্য। এই গাড়িটা অবশ্যই 1,20,000,
1,20,000, 1,18,000, 1,18,000।
2000 বাদ, মানে ডিসকাউন্ট 1,18,000, 1,18,000। সরাসরি ফোন করেছেন, এসেছেন, ঠিক আছে, আমার কাছ থেকে পণ্য নিয়ে ঠকেছেন, প্রতারণা শিকার হয়েছেন, ঠিক আছে, এমন একজন ব্যক্তি সারা বাংলার বুকে দেখান, আমার সাথে কথা বলে আমার কাছ থেকে গাড়ি নিয়ে ঠকছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তুমি আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি, শক্ত পোক্ত গাড়ি দিমু, এই প্রতিশ্রুতি আমারই, আইও পরাণের বন্ধু, সাখাওয়াত মোটরসের শোরুমই।
বাহ।
এই যে গাড়িটা ভাই দেখছেন, এটাও 9 সিট, জি জি, adjust seat, adjust seat, adjust seat.
আচ্ছা আচ্ছা, সানডি মিশুক অটো। আচ্ছা,
এই গাড়িটা যদি নেন, এটার দাম পড়বে 1,25,000, 1,25,000, 1,25,000 ভাই।
1,25,000। কি বলেন ভাই, 9 সিটের গাড়ি 1,25,000, এটা কি সম্ভব ভাই?
জি জি, অসম্ভবের কিছু নেই, সোহেল ল্যাংটার কাছে সবই সম্ভব।
কি বলেন, সবাই বলতেছে গাড়ির দাম বেড়ে গেছে, গাড়ির দাম বেড়ে গেছে।
ও ভাই, চ্যালেঞ্জ করছিলাম 2025 সাল, 5 বছর কামাইছি, 1 বছরে নাইলে কাস্টমারে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
5 বছর কামাইছি, 1 বছর দিয়ে দিব। কারে? দর্শকরে।
আচ্ছা,
আপনি একজন ব্যক্তিকে উন্নয়ন করলে আপনার রাষ্ট্র উন্নত হবে না। রাষ্ট্র উন্নয়নের জন্য 10 জনকে আপনি অবশ্যই উন্নয়নের রাস্তায় উঠাই দিতে হবে। এটার দাম 1,25,000, 1,25,000, 1,25,000।
1,25,000, 9 সিটের গাড়ি 1,25,000, এটা কি সম্ভব?
জি জি জি, অসম্ভব কিছু নাই।
আমি তো বুঝতেছি না ভাই, আসলেই সম্ভব?
আবার অনেকে কমেন্ট করে, ভাই আপনি কি সেকেন্ড হ্যান্ড মাল বেচেন? ভাই আমার বাবা বেচে নাই, আমিও বেচি না, সেকেন্ড হ্যান্ড মাল বেচি না।
রাইট, আমারও তো এই প্রশ্ন, আমারও তো এই প্রশ্ন ভাই, যেখানে গাড়ি বিক্রি করে মানুষ 1,60,000, আপনি ব্যস্ত আছেন 1,25,000,
আপনি 1 থেকে 1000 পিস, জি 1 থেকে 1 লক্ষ পিস মালও যদি আপনি কন, সময় নিয়ে আমার কাছ থেকে নেন, 1 থেকে 1000 1 লক্ষ পিস মালও যদি চান, যত পিস চান ইনশাল্লাহ দেওয়া যাবে, কিন্তু দাম এটাই, দাম এটাই।
মানে যত পিস নাই নিতে পারবে। আচ্ছা, দাম এটাই 1,25,000।
জি জি জি, 1,25,000। বলেগা তো জলেগা খারিদা খোদা রিদা মুস্তফা, খোদার সাথে সম্পর্ক করেন ভাই, বাঁচবেন কয়দিন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশের কালেকশন গুলো আমরা দেখবো ইনশাল্লাহ।
এই জি জি জি, আসেন আসেন
এরপর কি কালেকশন আছে?
ভাই। এই যে দেখছেন খালি টুকা টুকায় খেলে,
ওরে ভাই, ডাইনামিক ভাঙে যাবো তো ভাই, কি করেন ভাই এগুলা
ডাইনামিক 1,16,000 ভাই। দূর ভাঙে গেলে আমার ভাই, নষ্ট জিনিস আমি কাস্টমার দিব ভাঙ্গু কাই কি কন ভাই, এটা কোন সামতাম ভাই, টোকায় টোকায় খেলবো, কই যাইব কই যাইব ভাই?
দিয়ে আপনি নাচায় মানুষ গেল গেল ভাঙ্গা গেল, কি করে রে ভাই এই লোকটা, কি করে?
এর চেয়ে বহুত কষ্ট করে গাড়ি চালায় রোডে বেটারা, বুঝ দইব ব্যথাটা কোন জায়গায়। 1,16,000, 1,16,000।
1,16,000 ভাই, মাথা নষ্ট হয়ে গেছে আপনার,
কয় পিস লাগবো ভাই? মাথা নষ্ট হয় না, নষ্ট কইরা দিছে দর্শকে।
মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
এত ভালোবাসা রাখবো কই ভাই, একটা গাড়ি তো অল্প কিছু দেন আমার, লয়ে যান।
তো 1,16,000 গাড়ি ব্যাটারি ছাড়া না ব্যাটারি দিয়া?
1,16,000-তে গাড়ি, ব্যাটারি সহ, পানি ব্যাটারি, প্রত্যেকটা গাড়ি পানি ব্যাটারি, 27 কেজি 500, প্রত্যেকটা ব্যাটারির ওজন 27 কেজি 500, মিশুক চ্যালেঞ্জ ব্যাটারি দিয়া পার গাড়ির দাম বলছি ভাই 1,16,000 ফাইনাল।
ভাই আমি তো ভাবছি ব্যাটারি ছাড়া। আচ্ছা আচ্ছা, এটা 1,16,000 ফাইনাল। দর্শক 1,16,000। গাড়িটা ভালো করে দেখে নেন দর্শক, একেবারে ডাইনামিক, খুব চমৎকার একটা গাড়ি।
আসমান গফুর তোমার নাম গো এলাহি, পরওয়ারদিগার তোমার নাম, রহমান রহিম তোমার নাম গো এলাহি, জলিল জব্বার তোমার নাম, বব খুলে জঞ্জালে পড়িয়া বেহালে, কত পাপ করেছি মাবুদ দিও ক্ষমা করে, গাফুরুর রহিম তোমার নাম গো এলাহি, পরওয়ারদিগার বেলি নাম, আসমান মাজিদ তোমার নাম গো এলাহি, পরওয়ারদিগার তোমার নাম।
বাহ, খুবই চমৎকার। এই পাশে কি গাড়ি?
1,25,000।
1,25,000।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা 9 সিটের গাড়ি, 1,25,000।
জি জি, 9 সিটের গাড়ি। জি জি
এই পাশে দেখতেছি ভাই এটা বোরাক মডেল।
জি জি জি, এটা একটা বুরাক গাড়ি, ঠিক আছে। এটা সামনে পিছে SS bumper, কালার কম্বিনেশন 100% ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটা যদি নেন, বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, হাওয়ার জগ, সবকিছু থাকবে এই গাড়িটার।
সবকিছু থাকবে।
এই গাড়িটা অবশ্যই একটা ইউনিক গাড়ি, যদি নেন কেউ অবিশ্বাস করেন না ভাই, বিশ্বাস করেন, ঠকবেন না। বিশ্বাস করে ঠকেছেন এমন একজন লোক থাকলে আমার কমেন্টে জানাবেন যে ভাই আপনার কাছ থেকে মাল নিয়ে পণ্য নিয়ে ঠকছি। সাখাওয়াত মোটরস সবসময় আপনাদের পাশে ছিল, প্রবাসীদের ভালোবাসায়, দেশবাসী সকলের ভালোবাসায় আজও অবধি আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে, আপনাদের সাথে থাকতে চাই। ছোট্ট একটা শোরুম, আমি ছোট্ট একজন ব্যবসায়ী, তারপরে চেষ্টা করতেছি মানুষের উপকার কিভাবে করা যায়। এই গাড়িটার দাম 1,26,000, 1,26,000 বোরাক, 1 লাখ ভাই, স্যান্ডি বোরাক ভাই, স্যান্ডি বোরাক ভাই, 1,26,000 কইছি না, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
1,26,000। আচ্ছা আচ্ছা, দেন ভাই আর একটু কমায় দেন ভাই, দেন ভাই 25 করে দেন, 25 করে দেন ভাই। না ভাই
ভাই এটার সাথে গানের বক্স, আমার চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস আর এভরিথিং দিয়া, তারপরে আপনি দাবি করেন ভাই কি করবো, যান
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তাহলে 1,25,000 ফাইনাল।
1,25,000 ফাইনাল।
তো দর্শক এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আমরা মোটামুটি কয়েকটা গাড়ি নিয়ে কথা বলছি, ইনশাল্লাহ যথেষ্ট কালেকশন আছে। চাইলে আপনারা সরাসরি আসবেন, কথা বলবেন, আর অবশ্যই এই বাইকে ভালো করে দেখে নেন ইনশাল্লাহ, ভাইরাল একজন ব্যক্তি।
ভাই আমাকে দেখে আমার কাছ থেকে মেমো করে যদি না নেন, আপনি যার কাছে যাবেন যদি বলে এই শোরুম আমার, আসলে বিশ্বাস করবেন না ওই শোরুম আমার না, আমার শোরুম শুধু সাখাওয়াত মোটরস, আমার দ্বিতীয় কোনো শাখা নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি বিকাশে কারো কাছ থেকে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না। অবশ্যই গাড়ি নিলে কষ্ট করে দরদি আমার এখানে আসতে হবে, আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে যান। অবশ্যই আপনার যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ খেলাপি থাকেন, আশা করি আল্লাহর রহমতে ওটা থাকবেন ইনশাআল্লাহ। Welcome, চলে আসেন সাখাওয়াত মোটরস, নারায়ণগঞ্জ।
তো দর্শক ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।